মঙ্গলবার কাছাড় কংগ্রেসের এক প্রতিনিধি দল জেলা কংগ্রেসের সভাপতি অভিজিৎ পালের নেতৃত্বে জেলা জেলাশাসকের সঙ্গে দেখা করে দ্রব্যমূল্য বৃদ্ধি সহ কাছাড়ের বিভিন্ন জায়গায় জমাজলের সমস্যা নিয়ে আলোচনা করেন সংবাদ মাধ্যমের সঙ্গে কথা বলতে গিয়ে জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল বলেন সির্জো শহরের প্রধান রাস্তা ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট সোনাই রোড নাগাটিলা সহ বেশ কিছু এলাকা জমাজলে পরিপূর্ণ হয়ে আছে এবং দ্রব্যমূল্য বৃদ্ধির জন্য জনগণের জনজীবন নাজেহাল হয়ে রয়েছে গুয়াহাটি শিলচর সংযুক্ত সড়কটি বেহাল অবস্থায় পরিণত হয়ে আছে যার জন্য জনদুর্ভোগ পোহাতে হচ্ছে জনতাকে আম তাই তিনি সংবাদ মাধ্যম মারফত দাবি রাখেন অতি সত্তর জমা জলের সমস্যা দ্রব্যমূল্য বৃদ্ধি সহ গুয়াহাটি শিলচর সড়কটি যাতায়াতের উপযোগী করে দেওয়া সহ শহরের বিভিন্ন জরাজীর্ণ সমস্যা অতি শীঘ্রই যেন সমাধান করা হয় শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিনিধি দল আমরা জেলাশাসকের সাথে দেখা করি বিশেষ করে শিলচর শহরে যে জর্জরিত সমস্যা যে সমস্যায় মানুষ আজকে চলাচল করার মানে অসুবিধা হচ্ছে বিশেষ করে এই বৃষ্টিতে প্রত্যেকটা শহরের রাস্তার উপর আঁটু জল থেকে বেশি প্রত্যেকে মানুষের ঘরের ভিতরেও কৃত্রিম বন্যায় মানুষের ঘরের ভিতরেও জল বাচ্চারা স্কুলে যেতে পারছে না মানুষ হসপিটাল মেডিকেল বা ইমার্জেন্সি কাজে বেরোতে পারছে না তার মধ্যে দেখা যায় যখন বৃষ্টি থাকে না সে শুকনার সময় দেখা যায় যে বিশেষ করে ক্যাপিটাল পয়েন্ট টু ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট পর্যন্ত যে রাস্তার যে বেহাল অবস্থা প্রত্যেক দিন দেখা যায় দুইটা তিনটা করে ই রিক্সা অটো এগুলার দুর্ঘটনার সম্মুখীন হয় সেই ব্যাপার নিয়ে আমরা আজকে জেলাধিপতির সাথে দেখা করেছিলাম আমাদের সঙ্গে বরকলার সম্মানীয় বিধায়ক মিজবাউল ইসলাম লস্কর সাহেব ছিলেন সূর্যকান্ত সরকার মহাশয় সহ জেলা কংগ্রেসের বিভিন্ন পদাধিকারীগণ আমরা বিশেষ করে জেলাধিপতির কাছে এটাই দাবি জানিয়েছি যে অতি সত্তর যাতে এই যে ব্যস্ততম শহরের যে রাস্তা বিশেষ করে ক্যাপিটাল পয়েন্ট থেকে ইয়ে এই ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট পর্যন্ত সেই রাস্তাতে অতি সত্তর যেন সেটাকে রিপেয়ারিং করা হয় যাতে মানুষ চলাচল করতে পারে কারণ এটা একটা খুব ইমার্জেন্সি রোড মেডিকেল রোড তাই এটা যেন খুব শীঘ্রই যেন এটা কাজ করা হয় না হলে বাধ্য হব জেলা কংগ্রেস থেকে আমরা নিজেরাই এটা কাজ করাতে বা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলনে নামতে বাধ্য হব দুই নম্বর কথা হচ্ছে এই দু তিন দিনে বৃষ্টির ফলে যে একটা কৃত্রিম বন্যার যে পরিস্থিতি সম্মুখীন হয়েছেন সেটার জন্য কিছু কালোবাজারীরা যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দু করে বাড়ছে সাধারণ মানুষ সেই সব জিনিস কিনতে আকাল রেটের জন্য মানুষ কিনতে পারছেন না সেটা নিয়ে আমরা জেলাধিপতির কাছে জানিয়েছি যে প্রত্যেক দিন যেন ওনাদের যে নিত্য প্রয়োজনীয় যে রেট নিত্য প্রয়োজনীয় জিনিসের যে রেট সেই রেটটা যেন পাবলিশ করা হয় এবং ওনাদের যে ফুড অ্যান্ড সিভিল সাপ্লাই ডিপার্টমেন্ট সেই ডিপার্টমেন্ট যেন সেই ব্যাপারে হস্তক্ষেপ করে